চুরি আটকানোয় যাদের দায়িত্ব, চুরি রোধ করে শান্তি শৃঙ্খলা বজায় রেখে জনসাধারণকে নিশ্চিন্ত ঘুমোতে দেওয়া যাদের কর্তব্য, সেই পুলিশ আধিকারিকের বাড়িতে রাত দুপুরে চুরি করে পালালো চোর। শনিবার রাতে ঘটনাটি ঘটে পুরুলিয়ার ভাংড়া গ্রামে। ভাংড়া গ্রামের বাসিন্দা দীপক চন্দ্র দাস রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর পদে বাঁকুড়ায় থাকাকালীন চাকুরি থেকে অবসর গ্রহণ করেন গত নভেম্বর মাসে। তারপর থেকে তিনি গ্রামের বাড়িতে রাত না কাটালেও দিনে আসা যাওয়া করতেন, রাত্রে থাকতেন পুরুলিয়ায়।
দুটো বক্সটা এভাবে করেছি, নিচেরটাও তালা
ভাবে হলো এবং আপনার কোথায় ছিলেন?
আমি ভোর তখন 5:40 জাস্ট now ঘুম থেকে উঠে মর্নিং ওয়াকে যাওয়া বলে উঠছি। এমন সময় ভাইপো আমাকে ফোন করে বলে যে কাকু তুমি কি কাল রাতে এসেছিলে? আমি বর্তমান পুরুলিয়া টাউন থাকি। আর না, বলছে তোমার ঘরের তালাগুলো সব ভাঙা। আমি তাহলে চুরি হয়েছে নিশ্চয়ই, তোরা কে কোনো ছোঁয়াছুঁয়ি করিস না, আমি আসছি। যেহেতু আমি পুলিশের চাকরি করতাম বলে আমি জানি যেগুলো।
আপনি পুলিশের চাকরি করতেন?
হ্যাঁ, আমি দারোগা ছিলাম, এখন আমি রিটায়ার পারসন। দিয়ে আমি বললাম কোনো ছোঁয়াছুঁয়ি করিস না, আমি থানাকে খবর দিচ্ছি এবং আমি যাচ্ছি। আমি সঙ্গে সঙ্গে থানাকে ফোন করি এবং নিজে এসে দেখি যে আমার ঘরের চারটা সদর দরজার তালা ভাঙা, ভেতরে আলমারি ভাঙা, বাস্কা ভাঙা, তাতে আমার কিছু টাকা পয়সা, কিছু রূপোর গয়না এবং আরও অন্যান্য জিনিসপত্র ছিল।
আনুমানিক আর্থিক মূল্য কত হতে পারে?
আর্থিক মূল্য 20 থেকে 22 হাজার টাকার মতো। এবং কিছু গয়নাগাটি পুরনো ছিল যেগুলো এখানে রাখা ছিল, আমার ওয়াইফ বলছে, আমি প্রথম জানতাম না। আর অন্যান্য কী গেছে অতটা আমার জানা নেই, কারণ আমরা থাকি টাউনে, এখানে বহুদিন থেকে আমরা নেই, জিনিসপত্র এখানে ওখানে ছিল। তারপরে থানা থেকেও এসেছিলো পুলিশ, ওরা এসে দেখে গেল।
কোনো রকম কিছু পাওয়া গেছে যে কে হতে পারে?
না, এখন কোনো কিছু সেরকম পাওয়া যায়নি।
কী নাম আপনার?
দীপক চন্দ্র দাস, বাড়ি ভাংড়া।
বাড়ি ভাংড়াতে।